হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিউয়ার্স, প্রথমে বলে রাখি, আপনি যদি কোনো ব্যক্তিগত কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বারটি হলো zero one nine zero nine zero five double two three two. Viewers, আজকে যে টপিক্সটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তারা আসলে দেখতে পাচ্ছেন প্রেমে পাগল করার সোলেমানী তাবিজ। এটা কোনো সোমবার অথবা মঙ্গলবারে লিখবেন, জাফরানের কালি দিয়ে লিখবেন এবং গুরুচেনা মিশ্রণ করে লিখবেন, দুটাই একসাথে নিয়ে লিখবেন। লেখার সময় আপনি পশ্চিম দিকে আপনি পাক পবিত্র অবস্থান দুই রাকাত নামাজ নফল নামাজ পড়ে আপনি একটা লিখবেন। তাই লেখার পর আপনি তিন দিনের মধ্যে প্রেমিক আপনার জন্য ভীষণ পাগল হয়ে আপনার কাছে চলে আসবে। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।